তাপমাত্রা বাড়ছে, হিটওয়েভ চলছে, সেখানে আপনার কেন্দ্রেও একটা উষ্ণতার মানে উষ্ণ হচ্ছে, গোটা বাংলার নজর আপনার দিকে।
আমার কেন্দ্র উষ্ণতায় রেকর্ড করেছে, 45 পার করেছে, কাল পরশু 46 হবে। কিন্তু নির্বাচন চলছে, আমরা প্রচার শুরু করেছি, নমিনেশন করেছি। এটা ঠিকই যে কষ্ট সবারই হচ্ছে, যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের তো যেতেই হচ্ছে, যারা পাবলিক তাদেরকে বেরোতে হচ্ছে, কর্মীদের বেরোতে হচ্ছে। এটা অসহনীয় পরিবেশ তৈরি হচ্ছে, অনেক অসুস্থ হয়ে যাচ্ছেন, সবাই সাবধান থাকা উচিত। তো এইভাবে প্রচার করাও খুব কঠিন হয়ে যাচ্ছে।
তো মানে প্রচারে কৌশল কি বদল আনছেন যে আগামী তো আরো কয়েকটা দিন আপনাদের?
দুটো বিষয়, আমাদের কৃষি এলাকায় ধান কাটা শুরু হয়ে গেছে বর্ধমানের, কেন গ্রামের দিকে তারা ব্যস্ত আছেন ধান টান কাটা শুকনো নিয়ে, আর যেদিকে ধান নাই সেদিকে লু চলছে, পানাগড়ের পরে দুর্গাপুরের দিকে। এটা একটা কঠিন পরিস্থিতি, সেটা মাথায় রেখে যাতে সকাল সকাল প্রচার করে নেওয়া যায় বা সন্ধ্যার পরে হয়, সেদিকে আমরা খেয়াল রাখছি।
আপনি বারবার বলেছেন যে আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই জিতবেন, আপনার মনোনয়ন হয়ে গেছে। পালস কি বুঝছেন মানুষের, কি বলছে মানুষ?
প্রথম দিন আমি গেছি, দোলের দিন যে আমি পৌঁছেছি এলাকায়, ব্যাপক সংখ্যায় কর্মী সাধারণ মানুষ বেরিয়ে এসে স্বাগত করেছেন। তারপর গ্রামে গ্রামে ঘুরছি, সব জায়গায় খুব সাড়া আছে। একটা ভয়ের পরিবেশ, কারণ টিএমসি গুন্ডামি করে ভয় দেখিয়ে ভোট করার চেষ্টা করে, তো তার বিরুদ্ধে আমি ঘুরছি, লোক কেউ চিন্তা করবেন না, আসুন আমরা আছি। আমার মনে হয় ঠিকঠাক ভোট হবে, ভালোই রেজাল্ট।
আপনার প্রতিপক্ষ কীর্তি আজাদ বারবার আপনাকে সাবধান বাণী দিচ্ছে, কার্যত বলা যায় হুঁশিয়ারি দিচ্ছে, কিভাবে সামাল দেবেন?
তিনি পশ্চিমবাংলার রাজনীতি বোঝেন না, জানেন না, বাংলায় কোনোদিন থাকেননি, ভাষা বোঝেন না, তার ভাষা কর্মীরা সাধারণ জনতা বুঝতে পারছে না, সেজন্য ওনার পক্ষে একটু সমস্যা আছে। আমার উপরে চমকে লাভ নেই তো, ওনাকে ফাঁসিয়েছে টিএমসির লোকেরা, তাদেরকে বলা উচিত। গোপনে নাকি বলেছেন দিলীপ ঘোষ দাঁড়ালে তো আমি আসতামই না, যাই এসে যখন পড়েছেন তো পালানো যাবে না তো। দেখা যাক, আমরাও লড়ছি, ওনারাও লড়ছেন। লড়াইটা নীতির, উনি তো বিজেপি করে এসছেন, বিজেপি সিম্বলেই জিতেছেন, তারপরে কংগ্রেসে গিয়ে হেরেছেন। আমার মনে হয় সেই অভিজ্ঞতাটা ওনার কাজে লাগবে।
দিলীপ ঘোষ বারবারই কিছু যখনই বলেন তখনই কিছু না কিছু বিতর্ক হয়। এই যে বিতর্ক এবং দিলীপ ঘোষ, সেটাকে কিভাবে দেখেন?
দেখুন, বিতর্ক কেন বলা হয়, আমি যেটা কেউ বলার সাহস করেন সেটা আমি বলে দিই, সত্য কথা বলি, কড়া ভাষায় বলি। হয়তো রাজনীতিতে সবাই সমঝোতা করে চলে, সেই জন্য কষ্ট হয়, কিন্তু আমি যেটা মনে করছি, আমি অনৈতিক কিছু বলি না, বিনা কারণে বলি না, কারো ক্ষতি করি না, নীতির আইনের বাইরে কিছু যাই না, আর সেই লড়াইটা আমার চলবে।
এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল, যে এতগুলো লোকের চাকরি চলে গেল, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, চাকরি তো যাওয়া ছিলই, চাকরি দেওয়াটাই অন্যায় হয়েছে। যে অন্যায়ভাবে চাকরি নিয়েছে তার তো থাকার অধিকার নেই, তাকে ফাইনও করা হয়েছে, বেতন ফেরত দিতে হবে। কিন্তু এই সমস্ত কিছুর পেছনে যারা টিএমসির নেতা, আমলা, তাদেরকে এক্সপোজ করতে হবে, তাদের সাজা দিতে হবে। তা নাহলে কিন্তু এই দুর্নীতি বন্ধ হবে না। শিক্ষাটাকে বিক্রি করে দেওয়া, পশ্চিমবাংলার ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দেওয়া, এ তো এই অধিকার কেউ দেয়নি। এই যে পাপ, তার প্রায়শ্চিত্ত হওয়া উচিত, তার জন্য সাজা হওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই রায় আমরা মানি না, এবং বিজেপি হাইকোর্টকে বিজেপির সঙ্গে তুলনা করছে।
ওনার পক্ষে রায় গেলে উনি মেনে নেন, বিপক্ষে গেলে মানবেন না। আমরা ছোটোবেলায় গ্রামে যখন খেলাধুলা করতাম, কিছু ছেলে ছিল, সে যদি হেরে যায়, সে কবাডি খেলি বা ক্রিকেট খেলি বা ডাঙ্গুলি খেলি, হারলে সে আর খেলবে না, চলে যাবে, এই ভুন্ডুল করে দেবে খেলা। ওনার সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও যায় না। হেরে গেলে আমি খেলবো না, নিয়ম হয়নি, বেআইনি হয়েছে, এইভাবে চলতে পারে না। সংবিধান আছে, দেশ আছে, কোর্ট আছে, যার আধারে দেশ চলছে, মানুষ তার উপরে ভরসা করে আপনাকে ভোট দিয়েছে, এ কথা বলার অধিকার কে দিয়েছে? এর জবাব দেওয়া উচিত নির্বাচনে।
প্রাক্তন বিচারপতিকে আপনাদের এখনকার প্রার্থী তাকে আক্রমণ করছে লাগাতার ভাবে।
তার অনেক পুলিশ অফিসার ক্যান্ডিডেট হয়েছেন। আমি যদি বলি তারা দুর্নীতিগ্রস্ত চোর, আপনার সরকারের চুরি করে তারা সুবিধা নিয়েছে, আজকে আপনার ক্যান্ডিডেট হয়েছে, আপনাদেরকে টাকা তুলে দিত, সব গরুর টাকা, পাথরের টাকা, কয়লা বালির টাকা দিত, তাই তারা আপনার ক্যান্ডিডেট হয়েছে। তো যে কোনো লোক সম্বন্ধে কমেন্ট করা, যার বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারেনি, নরেন্দ্র মোদীকে ছাড়েন না, রাষ্ট্রপতিকে ছাড়েন না, তার কথা নিয়ে কী বলব?
এখানে একটা বিষয় বারবার আসছে, যোগ্য প্রার্থীদের চাকরি চলে যাওয়াটাও। এখানে যে যোগ্য প্রার্থীদের চাকরি চলে গেছে, তাদের পরিবার ফেসে গেছে, সেখানেও বিজেপিকে দায়ী করা হচ্ছে এবং এই পুরো বিষয়টা।
না, সেটা কোর্ট দেখছে, সমস্ত এমআর সিট নিয়ে পরীক্ষা করে দেখা যাবে কারা পরীক্ষা দিয়েছে, পাস করেছে, নম্বর পেয়েছে। যারা জেনুইন তারা আবার চাকরি করবে। কিন্তু সমস্যা ওটা যে গমের সঙ্গে ঘুণও পিষে গেছে, আর এ সমস্ত দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সরকারের।
আরও একটি বিষয় নিয়ে খুব বিতর্ক হচ্ছে, অভিষেক বলেছেন যে ঠিক সময় দরজা খুললে বিজেপি উঠে যাবে।
যত ভোট এগিয়ে আসবে এই ধরনের অসংলগ্ন কথাবার্তা বলবেন। আগের ইলেকশনে উনি ওনার পার্টির যে থেকে চলে এসে অর্জুন সিং আমাদের হয়ে দাঁড়িয়েছিলেন, বলেছিলেন 2 লাখ ভোটে হারাবো, না রাজনীতি ছেড়ে দেবো। হারাতে পারেননি, কিন্তু রাজনীতি এখনও করছেন। এই ধরনের কথাবার্তা বলাটা মমতা ব্যানার্জি থেকে উনি শিখেছেন, ভুল ভাল উল্টাপাল্টা। তো দেখা যাক, ভোট তো আসছে, রেজাল্ট হবে।
একটুখানি আবার একটু রাজনীতিতে আসি, সেটা হচ্ছে আপনার একটা কেন্দ্র, সেখান থেকে দাঁড়িয়ে অন্য একটা কেন্দ্রে আপনি লড়াই করছেন, সে কেন্দ্রে অগ্নিমিত্রা পাল রয়েছে, তার উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন?
না, আমার কেন্দ্রে সব 1-1.5 বছর ধরে লেগে আমি তৈরি করেছি, রেডি আছে, লোক ভোট দেবে। তো সেই জন্য জেতা সিট, যেটা করা ওটাকে কন্টিনিউ করা, কর্মীদের সঙ্গে নিয়ে লড়াই করা, সাধারণ মানুষের আশীর্বাদ আছেই, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না।
আপনি কি আপনার কেন্দ্রকে মিস করেন?
না দেখুন, যেখানে 8 বছর ধরে ওখানকার লোকের সঙ্গে আমি সুখে দুঃখে থেকেছি, সমস্ত সামাজিক উৎসব এতে থেকে আনন্দ করেছি, তো আমার তো তার অ্যাটাচমেন্ট আছেই, কিন্তু রাজনীতি করতে এসেছি। আমি সারা পশ্চিমবাংলায় কাজ করেছি, এখন নির্বাচন লড়ছি বর্ধমানে, নির্বাচনের প্রচার করতে সারা বাংলায় ঘুরেছি। তো মেদিনীপুরে অ্যাটাচমেন্ট আছে, ওখানকার কর্মীরাও মিস করছেন আমাকে, ফোন করেন, আসেন, দেখা করেন। কিন্তু নির্বাচনের একটা আদর্শ নিয়ে লড়তে এসেছি, একটা মিশন নিয়ে, সেদিকে তাকিয়ে আসছে আমরা সবাই।
অগ্নিমিত্রা পালকে কি কোনো টিপস দেবে?
না, এসেছিল আমার সঙ্গে, এখন দেখা করে গেছে, কথা হয়েছে। বাকি সব অভিজ্ঞ কার্যকর্তারা আছেন, লড়াই করছেন। হ্যাঁ, কষ্টকর, কষ্ট কঠিন জায়গা, কষ্ট করতে হচ্ছে, গরম আছে খুব, তো একটু কষ্ট হবে, কিন্তু ঠান্ডা মাথায় করলে কাজ হয়ে যাবে।
একটা প্রশ্ন যে বারবার সংখ্যার একটা কথা আসে, 30 35, আপনি সংগঠনটাকে হাতের তালুর মতো চেনেন এই বাংলায়, দীর্ঘদিন সংগঠন করে এসেছেন, আপনার কি মনে হয়?
না দেখুন, একটা বড় কাজের জন্য একটা টার্গেট রাখতে হয়, আর সেই টার্গেটের জন্য পরিশ্রম করতে হয়, সেটা আমরা করছি। টার্গেট দেন আমাদের নেতারা, আমরা সেটাকে প্র্যাকটিক্যালে করি, গতবারে দেখিয়েছি করে, তাই তাদের আস্থা আছে আমাদের উপরে, তাই বড় টার্গেট দিচ্ছেন। পার্টিও বড় হয়ে গেছে, বহু নেতা হয়ে গেছেন, এমএলএ এমপি, সবাই লড়াই করছে, ওর কাছাকাছি পৌঁছবো।
আপনি কোনো এক ইন্টারভিউতে বলেছেন যে মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে দিতে ইচ্ছা হয়, সে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কিছু লোকের রাজনীতির প্রতি নেশা থাকে, টান থেকে তারা চলে আসে, ঝাঁপিয়ে পড়ে, ইনসেন্টিভও আছে অনেক। আমার কোনোটাই ছিল না, আমাকে পাঠানো হয়েছে মিশন হিসাবে। তো রাজনীতিতে অনেক জটিলতা কুটিলতা হয়, যেগুলো মন থেকে ভাল লাগে না, তো সেই জন্য মনে হয় যে এসব ফালতু সময় নষ্ট হচ্ছে। তো সেই জন্য যতক্ষণ না মিশন পুরো হচ্ছে তো কাজ করতেই হবে। দেখা যাক, যেদিন মনে হবে প্রয়োজন নেই সেদিন ভাববো।
মিশন কমপ্লিট কবে হবে?
এর তো কোনো বাধা থাকে না। আমরা একটা মিশন নিয়ে শুরু করে 5 বছর তো অনেকটা এগিয়ে গেছি, তার আগে 70 বছর জায়গা হতে পারেনি জনসংঘ বিজেপি, 5 বছর এগিয়েছি আমরা। তো সেই জন্য আমার মনে হয় ঠিক রাস্তায় এগোচ্ছে, সময়ে সব হবে।
আন্দামান না পশ্চিমবঙ্গ?
আন্দামানে ছিল যখন কাজ করেছি, সেখানে দিল দিন জান লাগিয়ে, তাই এখনও যেতে বলে একদিনের জন্য গেছিলাম। মেদিনীপুরের ইলেকশন লড়েছি, জিতেছি, সেখানে কাজ করেছি। এখন নূতন জায়গা আমাকে পার্টি পাঠিয়েছে, ওখানে করে দেখাতে হবে, জিতবো ওখান থেকে।
কত কত মার্জিন হতে পারে আপনার আন্দাজ?
গতবারে সামান্য ছিল 2500, সেটা লাখের উপরে নিয়ে যেতে কমসে কম, তারপরে দেখা যাক। ধন্যবাদ।